কম বেশি চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আর আমার নবী জন্মগ্রহণ করছেন চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রবিউল আউয়াল তিরিশ আমল ফিল কুড়ি এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে নবী মুস্তাফা জন্মগ্রহণ করছে। তেষট্টি বছর বয়সের পর নবী মুস্তাফা ওই চারটা বাজে পঁয়তাল্লিশ মিনিটে সোমবার শুভ সাদিকের টাইমে দুনিয়া থেকে বিদায় নিলেন। নবীর লাশ তিন দিন পর্যন্ত রাখা থাকলো। কয়দিন বললাম? আরেকটু জোরে বলা যাবে না? তিন দিন পর্যন্ত নবীর লাশ মা আয়েশা সিদ্দিকার ঘরে রাখা থাকলো। এ মুসলমান, কোটি রামপুরের আমার আব্বা জানেরা, মা জানেরা, মন দিয়ে শোনো না, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আত্মা খানা নিয়ে সুবহানাল্লাহ ইসরাঈল আলাইহিস সালাম প্রথম আসমানে রাখার জন্য গেলেন, দ্বিতীয় আসমানে রাখার জন্য গেলেন, তৃতীয় আসমানে রাখার জন্য গেলেন, এক এক করে সপ্তম আসমান পর্যন্ত রাখার জন্য যাওয়া হলো। প্রত্যেকটি আসমান থেকে আওয়াজ আসতেছে, কথা আসতেছে, ও ইসরাঈল, কার আত্মা তুমি রাখার জন্য এসেছো? ওনার আত্মা এখানে রাখা হবে না, যেহেতু নবী মেরাজ যাওয়ার টাইমে প্রথম আসমানে পা রেখেছিল, নবীর পা যে জায়গায় রাখা হয়েছে ওই জায়গায় নবীর আত্মা রাখা হবে না। একবার জোরে বলুন মারহাবা। রাখা হবে না, তাহলে কোথায় রাখবো? আল্লাহর বারগাতে ইসরাইল ফেরেশতা বলতেছে, আল্লাহ খুব বিপদে পড়ে গেছে, নবীর আত্মা রাখবো কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নবীর বডিতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আত্মা বের হলো, আত্মা চলে গেল। এবার নবী মুস্তাফা সোমবার শুভ সাদিকের টাইমে ভোরবেলা দুনিয়া থেকে বিদায় নিলেন। আর এই খবরটা জানতে পারেন হযরতে বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বিলাল, যখন শুনতে পেলেন আমার নবী মুস্তাফা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আপনারও বাবা মরেছে, মা মারা গেছে, দাদা দিদি মারা গেছে, আপনিও ছিলেন হায়দ্রাবাদে, কেউ ছিলেন কলকাতায়, কেউ ছিলেন উড়িষ্যাতে, খবর পেয়েছেন চোখ থেকে জল ঝরঝর করে পড়তে যাও। ওগো বিলাল, আশিক রাসূল যেমনি শুনতে পেলেন সঙ্গে সঙ্গে হয়ে পড়ে গেলেন। রব্বুল আলামিন, আমি আজ থেকে ইয়াতীম হয়ে গেলাম। যে নবী আমাকে সম্মান দিয়েছিল, যে নবী আমাকে মর্তবা মর্যাদা দিয়েছিল, ওগো আল্লাহ, এই বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দেয়নি, আল্লাহ গো তুমি সকাল করো নি। আমি একজন নবীর প্রেমে আমি যদি নবীকে না পেতাম বেদিন কাফের হয়ে মারা যেতাম। আমি বেলাল আর মদিনায় যাব না। বেরাদার, ও বেলাল হাবশী আলাদা কান্না করতেছে, হযরত আবু বকর সিদ্দিক আলাদা চোখ থেকে জল ঝরঝর করে পড়তেছে। এই মুসলমান, মদিনা মক্কা নগর শান্ত হয়ে গেছে, সন্নাটা হয়ে গেছে, কেউ কার সঙ্গে কথা বলতে পারে না, এমন হয়ে গেছে মনে হচ্ছে গাছের সুবহানাল্লাহ লতা পাতাও ইয়েতিম হয়ে গেছে, পশু পক্ষীরাও ইয়েতিম হয়ে গেছে। সুবহানাল্লাহ, এমন পশু পক্ষী সন্নাটা সুবহানাল্লাহ রাতার গাছের লতা পাতা বন্ধ হয়ে গেছে। যত মানুষ দুনিয়ার বুকে ছিলেন নবীর উম্মত উম্মতিয়া তারা সবাই ইয়েতিম হয়ে গেছে। নবী ছাড়া বাঁচবো কি করে বেরাদার? ওগো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফার কাছ থেকে বের হয়ে চলে আসলেন। হুজরা ছিল, রুম ছিল নবী মুস্তাফা মা আয়েশার সিদ্দিকার ঘরে। চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে কম বেশি সুবহানাল্লাহ সোমবারের দিন দুনিয়া থেকে বিদায় নিলেন। আমেরিকায় খবর দেওয়া হলো, কুয়েতে খবর দেওয়া হলো, জাপানে খবর দেওয়া হলো, অস্ট্রেলিয়াতে খবর দেওয়া হলো, বাংলাদেশে খবর দেওয়া হলো, রাশিয়াতে খবর দেওয়া হলো, এশিয়া মহাদেশে খবর দেওয়া হলো, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন। সবাই কেউ তো উঠে, কেউ গাধার উপরে, কেউ খাচ্চরের উপরে, কেউ হেঁটে আসে, নবীর দরবারে হাজির হয়ে আসে, নবীকে দেখা করার জন্য চলে আসতেছে। সবাই এক জায়গায় জমা হয়ে গেছে। আপনার বাবা মারা যায়, আপনার মা মারা গেছে, কেউ না কেউ তো গোসল দেয়। আমার নবীকে কে গোসল দিয়েছিলেন? একবার জোরে বলো। মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহর নবী নূরের ছবি, আল্লাহর নবী নূরের ছবি, নবীদের সরদার, ও গো নবী শহর মদিনা ডেকে না একবার। জোরে বলুন আর বাবা বলো সুবহানাল্লাহ। আরে কুটি রামপুরের লোক সব সময় জিন্দা থাকে আর সব সময় প্রেমে ডুবা থাকে, যেহেতু এখানকার আলিম ওলামারা খুব মজবুত।
এই এলাকাতে আলেম ওলামারা খুব মজবুত। যত হুজুর আজকে এসেছেন আলেম ওলামারা, সুবহানাল্লাহ, আলেম ওলামার উপর আমি হাদিস শোনাবো, ইনারা আপনাকে জান্নাতে নিয়ে যাবে। হাদিস শোনাবো। আল্লাহর নবী নূরের ছবি, নবীদের সরদার, ও গো নবী শহর মদিনা ডেকে নাও একবার, ও গো নবী শহর মদিনা ডেকে নাও একবার। আল্লাহর নবী নূরের ছবি, নবীদের সরদার, ও গো নবী শহর মদিনা দেখিল তো একবার। হাজি বলেছে, নাকি বাবজি? হাজি বলেছে, শিক্ষক বলেছে, নাবির দেশে দেখতে কেমন। হাজি বলেছে, শিক্ষক বলেছে, নাবির দেশে দেখতে কেমন। ও গো আকা, আমরাও যাব গম্বদ খাজরা দেখতে কেমন। ও গো আকা, আমরাও যাব গম্বদ খাজরা দেখতে কেমন। আরে যারা গেছে তারা বলেছে দেখতে জান্নাতের মতো, যারা গেছে তারা বলেছে দেখতে জান্নাতের মতো। আরে যে দরবারে যে দরবারে হুর গেলে মা, আরে যে দরবারে হুর গেলে মারা লাগে গো বাজার, ও গো নবী শহর মদিনা ডেকে নাও একবার। জোরে বলা যাবে? আর একটু জোরে বলো। ও গো নবী শহর মদিনা ডেকে না একবার। আল্লাহর নবী নূরের ছবি, নবীদের সরদার, ও গো নবী শহর মদিনা ডেকে না একবার।
মেরাজের রাত্রে জিবরিল ইয়ামিনা নামাজ পড়ে না আকসাতে, মেরাজের রাত্রে জিবরিল ইয়ামিনা নামাজ পড়ে না আকসাতে, রুহুল ইয়ামিনা বলে আকা থাকিব আমি সিদরাতে, রুহুল ইয়ামিনা বলে আকা থাকিব আমি সিদরাতে। মেরাজের দুলা কথা বলে নবী নূরের পর্দাতে, মেরাজের দুলহা কথা বলে নবী নূরের পর্দাতে। আরে জামিল রেজা দেখতে মজা, আরে জামিল রেজা দেখতে মজা জান্নাতের বাগান, ও গো নবী শহর মদিনা দেখে নাও একবার, ও গো নবী শহর মদিনা দেখে নাও একবার, নবী গো দেখে নাও সবাইকে একবার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরান মিল্লাত ইসলামী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিলেন আর নবীর উম্মত উম্মতিয়া সবাই ইয়েতিম হয়ে গেল। নবী মুস্তাফার বডি মুবারক উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকার ঘরে, মানে বিবির ঘরে নবী মুস্তাফার বডি মুবারক পড়ে আছে। হযরত জিবরাইল আলাইহিস সালামকে রব্বুল আলামিন বলেন, এ জিবরাইল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জানাজা মানে হচ্ছে দোয়া, জানাজা মানে দোয়া। হযরত জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতা মণ্ডলীকে নিয়ে একবার সর্বপ্রথম জানাজার দোয়া হযরত জিবরাইল আলাইহিস সালাম মল্ল মালাইকা পড়েছিলেন।
তারপরে সাহাবায়ে কেরাম, তারপরে আরো যারা সাহাবীরা ছিলেন দূর দূরান্ত থেকে আসছিলেন, ইরাক থেকে, শাম থেকে, বাসরা থেকে, তারা এসে এসে নবীর ঘর হুজরাখানাটা ছোট, মা আয়েশা সিদ্দিকার ঘরটা ছোট, ওই ঘরের মধ্যে চারজন পাঁচজন দশজন বারো জন করে সাহাবায়ে কেরাম যেতেন আর দোয়া করে নিতেন। সুবহানাল্লাহ, নবীর জন্য কি দোয়া করতেন? নবীর কাছ থেকে দোয়া নিয়ে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এইভাবে বেরাদার সুবহানাল্লাহ দোয়া হতে হতে বেরাদার আমার নবীর কাফন কোথা থেকে আসবে, নবী মুস্তাফার কাফন কোন জায়গাতে আসবে? সুবহানাল্লাহ, কুটিরামপুর থেকে গিয়েছিল না বাংলাদেশ থেকে গিয়েছিল, আমেরিকা থেকে গিয়েছিল না জাপান থেকে গিয়েছিল না অস্ট্রেলিয়া থেকে গিয়েছিল? বিশ্বনবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাফনের কাপড় কোন জায়গা থেকে এসেছিল? আমার আল্লাহ বলে, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য কাফনের কাপড় জিবরাইল জান্নাত থেকে আলা যে জান্নাত আছে ওই জান্নাত থেকে নবীর কাফনের কাপড় তুমি সঙ্গে করে নিয়ে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বারাদার সুবহানাল্লাহ, কাফন এলো নবী মুস্তাফার জান্নাত থেকে বারাদার আমার নবীকে গোসল দেওয়া হবে। বারাদার আপনার বাড়িতে বাবা মারা গেলে আপনারা গোসল দেন বৈরের পাতা দিয়ে। কি পাতা? বৈরের কি পাতা দিয়ে গোসল দেন? বৈরের পাতা নাকি? বৈরের পাতা দিয়ে গোসল দেওয়া। মুফতি সাহেবরা আছেন, জিজ্ঞাসা করবেন বৈরের পাতা দিয়ে গোসল দেওয়া কবে থেকে চালু হলো? আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোসল দেওয়া হলো, মা আপনারা গোসল দেন। বলেছিলাম আমার সুবহানাল্লাহ মা জননীরা, আপনার মা মারা গেলে বিটি গোসল দেয়, বিটি মারা গেলে মা গোসল দেয়। উত্তম হচ্ছে বাপ মারা গেলে বেটা যেন গোসল দেয়, মা মারা গেলে যেন বিটি গোসল দেয়। তো গোসল দিতে জানবে তবে তো, দোয়া তো জানেই না, না জানলে কি করে হবে? খালি মৌলবি সাহেবকে টানাটেনি, গোসল দিতে এলো না। খালি মৌলবি গেলে মৌলবি কি করবে? বাপ মরেছে আপনার, আর মৌলবি যাবে গোরস্থান তিন দিন দোয়া করতে। দেখা গেল চাহারমের দিনে মৌলবীর দাওয়াতই নাই, সারা দুনিয়ার লোক চলে বেড়াদা। দোয়া যদি আপনার বাবার জন্য আপনি নিজে থেকে করেন উত্তম। বাবা মারা গেছে, মা মারা গেছে, সুবহানাল্লাহ, ভাই বোন মারা গেছে, নিজে থেকে তাকে গোসল দিয়ে দেয় না। গোসল দেনেওয়ালা লোক যেন চুগলখোর না হয়, গোসল দেনেওয়ালা লোক যেন চুগলখোর না হয়। দেখা গেল সুবহানাল্লাহ আমাকে গোসল দিতে যে কোনো চুগলখোর গোসল দিচ্ছে, মওত যখন আসে, রূহ যখন বের হয়, কাউরি পায়খানার দ্বার দিয়ে আত্মা বের হয়। কি বললাম? পায়খানার দ্বার দিয়ে কাউরি আত্মা বের হয়, কাউরি আত্মা তো পেশাবের দ্বার দিয়ে বের হয়, কাউরি আত্মা মুখ দিয়ে বের হয়, কাউরি আত্মা নাক দিয়ে বের হয়, কাউরি আত্মা চোখ দিয়ে বের হয়, কাউরি আত্মা কান দিয়ে বের হয়। আমার জননী, আত্মা বের হওয়ার টাইমে কাউরি নাক দিয়ে বের হলে নাক ফেটে যায়, কান থেকে রক্ত চলে আসে, মুখ হা করে থেকে যায়। ব্রাদার, পেশাবে সুবহানাল্লাহ আত্মা যদি বের হয়, পেশাবের রাস্তা ফেটে যায়, পায়খানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, পেশাব হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ব্রাদার, এ মুসলমান, আল্লাহর বান্দা বান্দিরা, মানুষের আত্মা যখন বের হবে সুবহানাল্লাহ, ওই আত্মা যখন যে জায়গা থেকে বের হবে কিছু না কিছু তার ক্ষতি হবে। ব্রাদার, যদি চুগলখোর লোক গোসল দেয়, চুগলখোর যদি গোসল দেয়, দেখা গেল আমি মারা গেলাম, আপনাদেরকে কিছুই বললাম না, হুজুরকে বললাম না, আমি মারা গেলাম, তা আমাকে গোসল দিতে দু তিনজন চুগলখোর এসেছে, আমার আত্মা দেখা গেল বের হলো পায়খানার দ্বার দিয়ে, যে পায়খানা টায়খানা সব হয়ে গেল। তো হবার পর গোসল দেওয়ার টাইমে নাকে দিয়ে বলে কি হয়েছে? বলে মৌলবি মরলো তো হেগেই মরলো। বলবে কি বলবে না লোক? ওই কথাটা চা দোকানে, পান দোকানে, এইখানে ওইখানে গাইবে, ওকে চুগলখোর বলা হয়। লাশের হাল হাকিকতকে, লাশের ভিতরের কথাকে, লাশের আলোচনা কোন দোকানে করা যাবে না। যদি লাশের মধ্যে কোনো ত্রুটি থাকে, কোনো যদি ভুল থাকে, তার প্রশংসাই করা যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি মারা যায় তার বদনাম গাইও না, বরঞ্চ তার প্রশংসা করো। যত প্রশংসা করবে আল্লাহ তোমাদের প্রশংসা করাতে কাউরি হাত আল্লাহর বারগাতে কবুল হয়ে যাবে। কবুল হওয়ার কারণে সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। জোরে বলো, আর জোরসে বলো সুবহানাল্লাহ। তাহলে চুগলখোর ব্যক্তিকে জানাজা, এই চুগলখোর ব্যক্তিকে গোসল দেওয়া যাবে না। মা আপনাদেরকে বলছি, বৌমা যদি বিটির মতন হয় তবে দিতে পারবে, সব বৌমা দিতে পারবে না, শাশুড়ির কথা গেহে বেরাবে পাড়া পাড়া। এইভাবে মরলো, এইভাবে মরলো, অমুক মরলো, তুমুক মরলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হচ্ছে। আহা, আল্লাহ নবীকে কে গোসল দেবে? খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল দেবে না, না হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক আযম গোসল দেবে না, না হযরত উসমান গনি জামাতা গোসল দেবে না, না হযরত শের খোদা মাওলা আলী গোসল দেবে না, কোন সাহাবী গোসল দেবে না, উবাইদুল্লাহ ইবনে জাররাহ গোসল দেবে না, না হযরত জাবির গোসল দেবে না। কে কোন কোন সাহাবী নবীকে গোসল দেবেন? সুবহানাল্লাহ। গোসল দেওয়ার লোক কি আছে? চিন্তায় চিন্তিত আছে। এক সাহাবী দ্বিতীয় সাহাবীর দিকে দেখে, এই দিকে তাকায়, ওই দিকে তাকায়, কে গোসল দেবে? ব্রাদার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, আমার নবী আলীকে প্রথম গোসল দিয়েছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের পাশে জন্ম, কাবার ভিতরে নয়। কাবা ঘরের ভিতরে আলীর জন্ম নয়, হান্ড্রেড পার্সেন্ট কিতাবের মধ্যে পাওয়া গেছে কাবা ঘরের ভিতরে আলীর জন্ম নয়। হযরত আলীর জন্ম হচ্ছে কাবা ঘরের পাশে। ওই কাবা ঘরের পাশে গোসল দেওয়ার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচির কাছ থেকে বাচ্চাকে নিলেন। নেওয়ার পরে বলতেছে, বাচ্চা বাচ্চা, বলছে হ্যাঁ ভাতিজা, তোমার ভাই জন্মগ্রহণ করেছে কিন্তু নাবিনা জন্মগ্রহণ করেছে। কি বললো নাবিনা? তোমার চাচা আব্দুল মুত্তালিব এইখানে ওইখানে সব ডাক্তারকে দেখিয়ে দিয়েছে, হেকিম কবিরাজকে দেখানো হয়ে গেল, জাদুকরকে দেখানো হলো, এক কথায় সবাই বলেছে আলী নাবিনা জন্মগ্রহণ করেছে, আলীর আর চোখ হবে না। আল্লাহ নবীর চোখ থেকে জল ঝরঝর করে পড়তে লাগলো। ওগো চাচি তুমি কি বলতেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ বলে ওগো জিবরাইল যাও আমার নবী মুস্তাফাকে বলে দাও আলীকে প্রথম গোসল দিয়ে দেবে, গোসল দেওয়ার পরে কোলে নিয়ে নেবে, আর নবীকে বলে দাও নিজের থুতু মোবারক মুখের থুতু আলীর চোখে লাগিয়ে দেবে, আলীর চোখ খুলে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আলীর চোখ খুলে যাবে। মুবারক থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠোঁট মুবারক থেকে এরকম সুবহানাল্লাহ থুতু নিলেন যে আলীর চোখ খুলতে পারলো না। মুলকে শামের বাদশা যে আলীর চোখ খুলতে পারলো না। সুবহানাল্লাহ, ইরানের জাদুকর যে আলীর চোখ খুলতে পারলো না। ইয়াজিদের লোকেরা যে আলীর চোখ খুলতে পারে না, সবাই জবাব দিয়ে দিয়েছিল আলী দুনিয়ার মুখ দেখতে পাবে না। ওই আলীর সুবহানাল্লাহ আমার নবী এই লোক থেকে থুতু বের করে করার পর আলীর চোখে দিয়ে দিলেন, আলীর সঙ্গে সঙ্গে চোখ খুলে দিলেন। আর খুলে দেওয়ার পর বলতেছে হাবিব ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এ কুঠিরামপুরের আমার আব্বা জানেরা, এ মা জননীরা, हम जमील जमाली को बोलने का मौका दिया जाए, खादिमे हुजूर जमाल मिल्लत मोहम्मद जमील रजा जमाली को बोलने का मौका दिया जाए। अल्लाह नबी सल्लल्लाहु अलैहि वसल्लम के थूथू मुबारक से सुभान अल्लाह हजरत अली की आंख खुल गई। और जब खुली तो नबी ने फरमाया, ए अली तुम्हारी आंख में कभी भी बीमारी नहीं होगी, कभी भी तुम बीमार नहीं पड़ोगे। इस वाकया के ऊपर आला हजरत अजीमुल बरकत मुजद्दिदीन मिल्लत इमाम इश्क मोहब्बत इमाम अहले सुन्नत इमाम अहमद रजा खान फाजिल बरेलवी अलैहि रहमत रिज़वान की जब नजर पड़ती है तो बरेली की टूटी हुई चटाई पर बैठ करके आला हजरत इमाम इश्क मोहब्बत इमाम अहमद रजा खान फाजिल बरेलवी अलैहि रहमत रिज़वान इरशाद फरमाते हैं, क्या फरमाते हैं? तो पतली पतली गुले कुदसी की पत्तियां, पतली पतली गुले कुद्स की पत्तियां, उन लबों की नज़ाकत पे लाखों सलाम, उन लबों की नज़ाकत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्म हिदायत पे लाखों सलाम।
हज़रत मौलाना जामाल रज़ा साहेब, हज़रत मौलाना मोहम्मद जामाल रज़ा साहेब, नाराए तकबीर, नाराए रिसालत।
जिंदाबाद। या रसूलुल्लाह, पतली पतली गुले कुद्स की पत्तियां, उन लबों की नज़ाकत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्ए बज़्म हिदायत पे लाखों सलाम। हजरत अली के नबी गुसुल दिले, দেওয়ার পরে পরে নবী কি বলেন, আলী তোমাকে আমি ওসিয়ত করলাম, তুমি আমার শেষ গোসল দিবে। জোরে বলো সুবহানাল্লাহ, और जोर से বলো সুবহানাল্লাহ। কি বললেন নবী? এ আলী, তোমাকে আমি প্রথমে গোসল দিলাম, তুমি আমাকে শেষ গোসল দিবে। বেরাদার সুবহানাল্লাহ, শেষ গোসল। হযরতে আলী বসে আছেন, মাথা নত করে বসে আছেন। সাহাবায়ে কেরাম এক দ্বিতীয়র সঙ্গে কথা বলতেছেন না, যেহেতু ইয়াতীম হয়ে গেলে কথা বলা হয় না। আর আমাদের এলাকাতে মানুষ মরলে গরু জবাই হয়। কি জবাই হয় গো? এদিকে হয়? মরার দিনে গরু জবাই করে, খিচড়া করে, এইদিকে হয় না? না হুজুর, না ওইদিকে নাই, আমাদের ওই দিকে আছে মরলে গরু এক একটা নাই, আবার চয়েস করে কোন গরুর গোশ ভালো হবে, পারলে এড়া নিয়ে আয়, এড়া এড়া গোশ ভালো শক্ত হবে, এড়া জবাই করে দে দু তিনটা। মরার দিকে তাকিয়ে সিদনির মতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নেবে, তো ওনার গোসল কে দিচ্ছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে বলে দিয়েছেন, আলী আমি তোমাকে প্রথম গোসল দিয়ে দিলাম, শেষ গোসল তুমি আমাকে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলীকে অর্ডার হলো, চারজন সাহাবী পর্দা করলেন মা আয়েশা সিদ্দিকার ঘরে, চারজন সাহাবী ঘিরে রাখলেন। সাহাবের কাছে একটি আজগবি একটি আওয়াজ এলো। কি আওয়াজ? এ সাহাবায়ে কেরাম, আলী ব্যতীত, আলী ছাড়া সবরা নিজের নিজের চোখে পাটি বেঁধে দাও, সবাই নিজের নিজের চোখে পাট্টা বেঁধে দাও। বলে কেন? বলে নবী মুস্তাফা হচ্ছে নূরুল আলা নূর, নবী মুস্তাফা হচ্ছে সারাপা নূর। কোরআন বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ। বিরাদার, নবী মুস্তাফা সারাপা নূর, ওই নূরের ছটা এমন আসবে তোমার চোখ অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারই জন্য তোমরা নিজের নিজের চোখে পাট্টি বেঁধে নাও, কাপড় বেঁধে নাও, কিংবা যে কোনো জিনিসের চোখকে ঢেকে নাও। একমাত্র যদি চোখ খোলা থাকে হযরতে আলী শেরে খোদার খোলা থাকবে। জোরে বলো, और जोर से बोलो সুবহানাল্লাহ। এ আমার কোঠিরামপুরের আব্বা জানেরা, আপনারা গোসল দেন আপনার মাকে, আপনার বিবিকে, আপনার বাচ্চাকে, আপনার দিদিকে, আপনার বুবুকে, আলিমুল মাকে। সুবহানাল্লাহ। ওগো আলী, শেষ গোসল নবী মুস্তাফাকে দিতেছে। আমার নবী মুস্তাফাকে চারজন সাহাবে সুবহানাল্লাহ কাপড় দিয়ে ঘিরে রাখা হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মোবারক, ছোট ঘর, ওর মধ্যে গোসল দেওয়া হয়ে গেল। আমার আল্লাহ বলেন, জিবরাইল, নবীর গোসলে দেওয়ার জন্য পানি কোথায় থেকে আনা হবে? নবীকে যে গোসল দেওয়া হয়েছিল, আমার কোটিরামপুরের আব্বা জানেরা, ও মা জানেরা, আপনার বাড়িতে যদি কেউ মারা যায়, কলের পানি দিয়ে গোসল দিয়ে দেন, পুকুরের পানি দিয়ে গোসল দিয়ে দেন, ইন্দারার পানি দিয়ে গোসল দিয়ে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ইন্তেকাল করলেন, মুনতাকিল হলেন, জাহিরি তরের উপর যখন বিদায় নিলেন, আমার নবীকে কোন পানি দিয়ে গোসল দেওয়া হয়েছিল, কে পানি নিয়ে গিয়েছিল, কোথায়কার পানি ছিল? সুবহানাল্লাহ। আপনারা কি সবাই শুনবেন? কোথায়কার গোসলের পানি ছিল শুনবেন কি না? আর যারা শুনবেন না একবার হাত উঠিয়ে বলুন, শুনবেন না তারা, যারা শুনবেন না তারা মোহাব্বতে হাত উঠে গেছে। একবার সুবহানাল্লাহ দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু।